নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার বেলকুনিতে। সেখানে কিছু ইন্ডোর প্ল্যান্ট রয়েছে, পুরোনো ভিডিও তো আছে দেখবেন, সেগুলো আজ অনেক বড় হয়েছে এবং সেগুলো থেকে গাছগুলোকে একটু আলাদা করে আমি প্রতিস্থাপন করব একদম মাটি ছাড়া, কিছু শুকনো ডালপালা এবং ডিমের কার্টুন সেগুলো দিয়ে। তো কীভাবে করছি সেটা একটু দেখাই, কারণ আমাদের মাটির একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়ায়, ইচ্ছে থাকলেও গাছ করতে পারি না। তো আজ আমি সেটাই দেখাবো, যাদের মাটির খুব সমস্যা তারা এইভাবেও গাছ করতে পারে, কারণ এরকম করে আমার অনেক গাছই হচ্ছে।
আজকে তখন গাছগুলো কত ছোট ছিল আর এখন কত বড় হয়েছে সেটা দেখাচ্ছি, এবং এই গাছগুলো আমি প্রতিস্থাপন করব। এই যে একটা গাছ, এটা শুধু এখানে আমি একটা ছোট্ট ডাল লাগিয়েছিলাম, তার থেকে এতগুলো হয়েছে। তো মাটি কিন্তু বেশি নেই, একদম কম যতটুকু, কিন্তু এটার মধ্যে আমি প্রতিদিন এই চাল ধোয়া ডাল ধোয়া জল দিই, তার থেকে এরকম হচ্ছে। তারপর এই যে আরেকটা, এটা একটা ছোট্ট কন্টেনারে লাগিয়েছিলাম, অনেক বড় হয়েছে। তা মানি প্ল্যান্টগুলো এগুলো আমি রোপণ করব। আর যে স্ন্যাক্স প্ল্যান্টগুলো এখানে জলের মধ্যে দেওয়া আছে, যে এগুলোও রোপণ করতে হবে আমার। আর এটা এটার মধ্যে থাকবে। বেশ, এটা তো একটা ডাল দুটো ডাল ছিল, তার থেকে অনেক বেরিয়েছে, আরও ছোটো ছোটো অনেক বেরোচ্ছে। এই আর এই হচ্ছে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটাও আমি রোপণ করব। তো এটা আজকে করবো না, অন্যদিন করব। তো এই একটা ছোট্ট কৌটার মধ্যে বীজ দিয়েছিলাম, তার থেকে এত গাছ হয়েছে এবং অনেক বড় হচ্ছে এগুলো। এটাও ছোট্ট একটা পাত্রের মধ্যে বসানো, কত বড় বড় গাছ হয়েছে, ঢেঁড়স একদম ঢেঁড়স হয়ে গেছে এটা। এই ঢেঁড়স গাছটা আমি অন্য জায়গায় রোপণ করব। একটা বথুয়া শাকের গাছ হয়েছে এতটুকু মাটির মধ্যে। তো খাবার বলতে রান্নাঘর থেকে যে বেরোয় জলগুলো সেগুলোই দিচ্ছি। আর আরেকটা নতুন টমেটো বীজ রোপণ করছি, সেটা একটু দেখাই।
আর এই কন্টেনারের মধ্যে কয়েকটা টমেটো বীজ ফেলেছিলাম, তার থেকে চারা উঠছে এবং একটা ক্যাপসিকামের বীজও রয়েছে এটার মধ্যে। তো চাল ধোয়া ডাল ধোয়া জল দিচ্ছি, বেলকনির প্রত্যেকটা গাছে তাই দিচ্ছি, তাই গাছগুলোর এত বৃদ্ধি, কারণ রান্নাঘরটার সামনেই আমার, তো সবসময় আমি রান্নাঘরের জলগুলো এগুলোর মধ্যে ইউজ করি।
যেহেতু আবর্জনা দিয়ে আমি বেশি গাছ করি, তাই আমার কাছে আবর্জনা তেমন একটা ছিল না, কারণ সব শেষ করে ফেলেছি। তো আবার একটা আবর্জনা জমেছে, তারপরে করি। তো এটা ডিমের কার্টুন, এটা দিয়ে আমি গাছগুলো রোপণ করবো, কারণ এগুলো এ দিয়েই করা ছিল, বেশিরভাগই এগুলো ছিল, তো আজকে এটা দিয়েই করছি। আর মাটি ফাটি কিচ্ছু দেবো না, এর মধ্যে যে মাটিটা আছে এটা দিয়েই করবো। যে ডিমের কার্টুনটা নিয়েছি, আর এই যে একটা ডিমের কার্টুন দুটো, এখানে ডিমটা এটার মধ্যে নষ্ট হয়ে গেছে, ডিমটা লেগে আছে, তো এটাও আমি গাছে ব্যবহার করব, এটা অন্য কোনো গাছের ডিমটা আমি ব্যবহার করব, এগুলোর মধ্যে দেবো না। তো এগুলো দিয়েই আমি রোপণ করব। তো রোপণ করার জন্য আমি এখানে টব নিয়েছি কতগুলো ছোটো টব, এগুলো নতুন টব এনেছি, তার মধ্যে কতগুলো পাথরও নেওয়া হয়েছে, গাছের উপর দিকে দেবো।
এগুলোর মধ্যে রোপণ করছি। তো এখান থেকে একটা বের করে এখানে বসাবো, এখান থেকেও বসাবো। আর মানি প্লান্টটা ছাদে যাবো এগুলো নিয়ে, ছাদের কিছু গাছ রয়েছে সেখানে রোপণ করবো আবার। তো টবের নিচে ছিদ্র রয়েছে দুটোরই। তো এই ছিদ্রগুলোর মধ্যে ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখার জন্য আমি এই টাইলসের যে টুকরোগুলো, এগুলোকে একটু ছোটো ছোটো করে ভেঙে নেব, নিচে দিকে দিয়ে দেবো। কারণ যেহেতু এই গাছগুলো অনেকদিন থাকবে, তাই এই পাথরগুলো দেওয়াই ভালো, কারণ এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, কার্বন রয়েছে এগুলোর মধ্যে, এবং ম্যাঙ্গানিজও আছে। তো এগুলো টুকরো টুকরো করে আমি নিচের দিকে দিয়ে দেবো। তারপর পাথরগুলো যে ছোটো করে নিয়েছি, এই দাওটা দিয়ে একদম বাড়ি দিয়ে দিয়ে ভেঙেছি, কিন্তু আর ভাঙতে পারছে না, কারণ টাইলসের মধ্যে লেগে যেতে পারে। তাই এগুলো একদম খাঁজ কাটা ধারালো, তাই এগুলো দিলে খুব ভালো হবে, কারণ এর সাথে একটা শেকড়ের একটা ঘর্ষণ তৈরি হবে, তারপর একটা অ্যাসিড নিঃসৃত হবে। তাই আমি সবসময় যেগুলো বহুবর্ষজীবী গাছ, তাদের নিচের দিকে আমি এরকম ধরনেরই পাথর দিই, ধারালো একটু পাথর দিই, যেন। এখানে দুটো গাছ রোপণ করবো, বাকিগুলো আমি ছাদে নিয়ে করবো। এই যে। তারপর আমি দিয়ে দিব এইগুলো, এই কাগজগুলো দিয়ে দিব। আরও কয়েকটা কাগজ পাতা আমি এনে রেখেছি, শুকনো পাতা, সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে তেজপাতার ডাল, বাজার থেকে তেজপাতা আনা হয়েছিল, তো সে ডালটা আমি ফেলে দিচ্ছি না, সেটা আমি গাছের গোড়ার নিচের দিকে দিয়ে দেবো। কারণ এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন রয়েছে এটার মধ্যে। তাই একটা গাছই একটা গাছের খাবার, তাই আমি এগুলো ফেলে দিই না, সব কিছু ব্যবহার করি। এগুলো কেটে কেটে ছোটো করে নিচের দিকে দিয়ে দিচ্ছি। আর এদিকে এই কাগজগুলো, এগুলো এটা জলে একটু ভিজিয়ে রাখছি, তো নরম হয়ে যাবে, একদম মাটির মতো হয়ে যাবে। ভিজিয়ে দিচ্ছি এগুলো। তারপর আরও দুটো কাগজ বেরিয়েছে, এটাও জলে ভিজিয়ে রাখছি, জলে ভিজিয়ে রাখছি, ভিজিয়ে তারপরে ব্যবহার করব। একটু ভেজানো থাক, ভিজিয়ে রেখেছি এটা। আর এদিকে আমি এটা একটু ছোটো করে কেটে নিই, এগুলো ছোটো করে কেটে নিই, এই পাতাগুলোকে, ডালগুলোকে, তেজপাতার ডাল, বট পাতার ডাল, এগুলোকে। এটা পুজোর জন্য আনা হয়েছিল বট পাতাগুলো, তো এতটুকু রয়ে গেছে, তো এটা আমি ব্যবহার করছি। একদম ছোটো করে নিয়েছি পাতাগুলোকে, ডালগুলোকে। এগুলোকে আমি এখন এটার মধ্যে দিয়ে দেবো, এটার মধ্যে দেবো, এটাতে অল্প দেবো, এটাতে অল্প দেবো, কারণ এটা যখন জল দিয়ে ভিজবে তারপর আস্তে আস্তে এর থেকে নাইট্রোজেনটা বেরিয়ে আসবে, সারটা বেরিয়ে আসবে, পাতা সার হিসাবে ব্যবহার করছে এটা। আচ্ছা, টকটমা হয়ে যাচ্ছে, মাটির কোনো প্রয়োজন হচ্ছে না। ছোটো ছোটো ডালগুলো দিয়ে দিচ্ছি, এগুলো সব পচবে।
তারপর আমি এখানে গাছটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপর আমি যেগুলো ব্যবহার করবো। এটা এত শক্ত, এতটুকু মাটির মধ্যে বসানো, মাটি বলতে আবর্জনা দিয়ে বসিয়েছিলাম, এত শক্ত হয়েছে যে টেনে তোলা যাচ্ছে না। তো দু হাত দিয়ে টেনে এখান থেকে আমি এতটুকু উঠাবো, বাকিটা থাকবে, অন্য কোনো পাত্রে বসাবো। তাহলে উঠিয়ে দিচ্ছি, তারপর আবার দেখাই। তুলেছি, একদম কত সুন্দর শেকড়, পাকানো ছিল, টেনে বের করেছি। আর এই অংশটা এখানেই থাকবে। একটা লঙ্কা গাছ হয়েছে, লঙ্কা চারাও হয়েছে, কারণ সেই লঙ্কার বীজটি আমি ফেলে দিই এ সাইড দিয়ে। তো এই যে গাছটা, এটাকে আমি এখন এটার মধ্যে বসিয়ে দেবো। এটা বসিয়ে দেবো। এটা কয়েকটা শিকড় কেটে নেব, কেটে নিয়ে তারপর বসাচ্ছি। বসিয়েছি, শিকড়টা একটু কেটে দিয়েছি, ছোটো করে দিয়েছি, শিকড়টা নিচের দিকে দিয়েছি, এটাও পচে খাবার তৈরি হবে, এখানে দিয়ে দিলাম। এখন আমি এই কাগজগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে সুন্দর করে সেট করে দেবো। এই যে একদম সুন্দর বসিয়ে দিয়েছি কাগজগুলো দিয়ে, এই যে কার্টুনের কাগজগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। তো আজকে আর পাথরগুলো দেবো না, কয়েকদিন পর দেবো। আজকে এভাবেই থাকবে। তারপর আমি এটার মধ্যে জল যথেষ্ট পরিমাণ জল রয়েছে, জল আর দিতে হবে না, এর থেকেই হবে। আর আমি একটু মাটি এখান থেকে উপর থেকে দিয়ে দিচ্ছি, কারণ মাটির মধ্যে যে মাইক্রোওয়েভসগুলো রয়েছে এটাকে তাড়াতাড়ি পচিয়ে দেবে, পচিয়ে পুরোটাকে মাটিতে তৈরি করবে। কারণ এটাও আমি এভাবেই করেছিলাম, তো সবটাই মাটি হয়ে গেছে দেখুন। তো এখান থেকে একটু নিয়ে নিচ্ছি, নিয়ে আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরা একদম খুব অল্প মাটি দিয়ে এই কাগজ টাগজ দিয়েও ইন্ডোর প্ল্যান্ট বা যে কোনো গাছ করতে পারি। কারণ আমি এভাবেই করছি, অনেক গাছই করছি, যখন যা থাকে তাই দিয়ে গাছ করি। এই যেটা বসিয়ে দিলাম, এটা এভাবেই থাকবে। একটু মাটি দিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখুন। আর মাটি লাগবে না এটার মধ্যে। আর একটু পাতাগুলো একটু কেটে দেবো, অনেক পাতা হয়ে গেছে, একটু কেটে দিচ্ছি। এখানে থাক পাথর দিয়ে, তারপর আমি আবার পরে আবার দেখাবো আপনাদের গাছটা এরকম থাকে। এখন আরেকটা চলে আসছে, এটাতে বসাবো একটা, এই গাছটা বসাবো এটাতে। এটা নিচের দিকে পাথরগুলো দেওয়া হয়েছে, পাথরগুলো দেওয়া হয়েছে, টাইলসের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি শুকনো পাতাগুলো, আর দেবো না, অনেকটা উতরে গেছে। তারপর আমি গাছটা বসে তারপর আমি ডিমের কার্টুনগুলো দেবো। তো গাছটা এটা অনেক শক্ত হয়ে আছে, তো উঠাচ্ছি, উঠে বসাচ্ছি।
কিছু মাটি বের করেছি, তো এটার মধ্যে নিচে দিয়ে কী দিয়েছিলাম দেখুন, এটার মধ্যে কাগজ টাগজ দিয়ে করেছিলাম, কিচেন কম্পোস্টার কাগজ দিয়ে, তো পুরোটাই মাটি হয়ে গেছে। এই একটা বড় পাথর দিয়েছিলাম, এই যে বড় পাথরটা, এই যে কত বড় পাথর দেওয়া নিচের দিকে, এই পাথরটা। তারপর আরও পাথর আছে এই যে, কারণ আমি গাছের মধ্যে পাথর ব্যবহার করি সব গাছে। আর শেকড় কিছু কেটে দেবো, এটার থেকে আবার নতুন গাছ বেরোচ্ছে। এই যে শেকড়টা কিছু কেটে রাখছি এখানে, এই যে কেটে দিলাম এটা শেকড়, এতটুকু বসাচ্ছি, এটা এখানে বসিয়ে দিচ্ছি, কারণ সাইড দিয়ে অনেক কুশি বেরোচ্ছে আরও। এই যে একটা বেরোচ্ছে, এগুলো সব পাতাগুলো ছেড়ে দিচ্ছি, এটা পাতার উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এই কাগজগুলো দিই, বালতিতে কাগজগুলো ভেজানো আছে, একদম নরম হয়ে গেছে, এগুলো দিচ্ছি। দিয়ে তারপর আবার দেখাচ্ছি, যেহেতু এক হাত থেকে করছি তাই সেরকম দেখাতে পারছি না।
তো বসিয়ে দিয়েছি, কিন্তু ডিমের কার্টুনটা যে একটু কম হয়ে গেছে, তো একটা পিসবোর্ডের বাক্স নিয়ে এসেছি, এটা ভিজিয়ে নরম করে দিয়ে দেবো। কাগজে দিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে হাতের কাছে কাগজ নেই, তাই পিসবোর্ডের বাক্সটাই দিয়ে দিচ্ছি। তো আমি যে কাগজগুলো ব্যবহার করছি এখানে, ডিমের কার্টুন, পিসবোর্ড এবং একটা কাগজ, সেগুলো কিন্তু সব গাছ থেকেই আসে। কারণ বাঁশ গাছ, নরম কাঠ, সবাই ঘাস, এগুলোর থেকে একটা মণ্ড তৈরি করে কাগজ তৈরি করা হয়। তো তাই সেই গাছগুলোর মধ্যে যে উপাদানগুলো রয়েছে এগুলোর মধ্যেও সেই উপাদানগুলো আছে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন রয়েছে এগুলো। তাই আমি এগুলো ব্যবহার করছি এবং এগুলো একটা জৈব পদার্থ, পচে যায় মাটির সঙ্গে মিশে। তো যেহেতু একটু মাটি দেবো আমি উপর দিক দিয়ে আবার,
তো এখানে একটু মাটি দিয়ে দিচ্ছি, এখান থেকে একটু এতটুকু মাটি নিয়ে দিয়েছি। আবার নিচের দিকেও গাছটার গোড়াতে অল্প মাটি আছে, আর এখানে অল্প দিয়ে দিচ্ছি। মানে এটুক মাটির মধ্যে প্রচুর মাইক্রোওয়েভস রয়েছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলাম, দেখতে পারতাম কত মাইক্রোওয়েভস রয়েছে, কোটি কোটি। তো এগুলো আবার সে মাটিটাকে আবার এই নিচে যা দিয়েছি আমি কাগজগুলোকে, সবগুলোকে পচিয়ে মাটিতে তৈরি করে নেবে। এইভাবে রেখে দেবো। বন্ধুরা চলে এসছে আর কয়েকদিন পর, গাছগুলো কতটা বৃদ্ধি হয়েছে সেটা দেখাতে। আর এর সঙ্গে কিছু আমি পাথর যোগ করে দেবো আজকে সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো আরও দু তিনটে গাছ নতুন করেছি সে একই পদ্ধতিতে। তো গাছটা একটু দেখাই। তারপর এই যেটা একদমই হালকা, যেটার মধ্যে আজকে কিছু পাথর দেবো, দিয়ে এটা আমি আমার মেয়ের বইয়ের টেবিলে রাখবো। আর এটা আমি পিকনিক গিয়েছিলাম, সেখান থেকে আমি এটা এনেছি, জেট প্ল্যান্টটা একটা ডাল ভেঙে এনেছি। তো এটা আজকে 8 দিন হলো রোপণ করেছি, একই পদ্ধতিতে, এই দুটো যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতিতেই। তো এটাতে মাটির পরিমাণটা একটু বেশি দিয়েছি, ডিমের কার্টুনটা কম দেওয়া আছে আর মাটিটা একটু বেশি দেওয়া আছে। এটা একদম এই মাটিটা হচ্ছে আমার বেডের মাটি, সেখান থেকে খুঁড়ে এনেছি, একদম হিউমাসযুক্ত মাটি এটা। আর এটাও সেম একইভাবে রোপণ করা, এটাও 10-12 দিন হয়ে গেছে রোপণ করেছি। আর এটা বালির মধ্যে রেখে দিয়েছি, এটা যখন শিকড় আসবে তারপর দেখাবো, কারণ ছোটো ছোটো কুশি বেরোচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না, একটু একটু বেরোচ্ছে। এটা অ্যালোভেরা জেল দিয়ে লাগিয়েছি, এখানে নতুন পাতা আসবে, তারপর এখান থেকে অন্য জায়গায় রোপণ করবো। এটা পুরোটাই বালুর মধ্যে, নিচের দিকে কিছু বড় বড় পাথর দেওয়া আছে। তো আজকে আমি এগুলোর মধ্যে একটু এই যে পাথরগুলো, এগুলো 80 টাকার পাথর এখানে এনেছি আমি, 1 কিলো, এগুলো আমি দিয়ে দেবো। একটু ফাঁকা ফাঁকাও আছে, থাকবে, যেন হাওয়া বাতাস চলাচল করতে পারে, বাতাস যেন লাগে গাছের গোড়ার দিকটাতে ফাঁকা করে রাখবো। আর উপর দিকে জল দিয়ে দিব। এরকম করে এটা আমি বইয়ের টেবিলে রাখবো একটা। এখানেও কয়েকটা দিচ্ছি, একদম বিনা খরচেই আমরা এগুলো করতে পারি। এটা কত সুন্দর লাগছে, একদম কম খরচে, কোনো খরচ নাই বললেই চলে এটার মধ্যে, কত সুন্দর। তারপর এটার মধ্যে রাখবো কিছু, এটাতে জলটা কম দেওয়া হয়েছে, তো আজকে একটু জল দিয়ে দেবো পাত্রগুলো দেওয়ার পর বিকালের দিকে জল দেবো, এখন আর দেবো না। এটাও অ্যালোভেরা জেল দিয়ে লাগানো। তিনটে এখানে দিলাম, আর এই আরেকটা, এই দুটো একটু দিয়েছি, এটা যেন বেরিয়ে থাকে মুখটা। তারপর যখন এটা বেরিয়ে যাবে তারপর আমি এটা কেটে দেবো, এই বড় ডালটা কেটে অন্য জায়গায় রোপণ করবো। সব পাথর দিয়ে দিয়েছি, এটা ছায়াতেই থাকবে, রোদ বেশি রৌদ্র পড়লে এটা শুকিয়ে যেতে পারে, তাই এইভাবে। তো বেলকনির অন্য গাছগুলো একটু দেখাই।
এই আমি এই যে গাছটা ডালটা বের করেছিলাম, যেটা এরকম আছে। আর এই যে আরেকটা, এটারও অনেক বেরোচ্ছে পাতা। এই যে গাছটা, মানি প্ল্যান্টসগুলো এখানে রয়েছে, এগুলোও টবে রোপণ করবো পরে। আর এই টমেটো গাছের চারাটা কত বৃদ্ধি পেয়েছে, কত ছোট ছিল, আজকে কত বৃদ্ধি হয়েছে। হচ্ছে একটা চন্দ্রমল্লিকার ডাল ভেঙে গিয়েছিল, সেই ভাঙা ডালটাকে আমি নিচের দিকে অ্যালোভেরার এক পিস অ্যালোভেরা দিয়ে আমি ডিমের কার্টুন আর বালি দিয়ে, যে ডিমের কার্টুনগুলো আর বালি দিয়ে আমি এখানে রোপণ করেছিলাম। তো তার থেকেই গাছটা হয়েছে, মানে গাছটা মারা যায়নি, যে নতুন নতুন পাতা বেরোচ্ছে এখন, শিকড় বেরিয়ে গেছে। এটা অন্য জায়গায় রোপণ করবো তারপর। আর নয়নতারার বীজের অনেক চারা হয়েছে এখানে, মাটির নয়নতারার গাছ অনেক আছে আমার, সেখান থেকে বীজ পড়ে সেই মাটিগুলো যেহেতু আমি ব্যবহার করি ছাদ দিয়ে, সেই বীজ থেকে অনেক চারা হচ্ছে। ভাবছি পুরো একটু মাটি দেবো, কিন্তু দিতে পারছি না এই চারা বীজ চারাগুলোর জন্য। চারাগুলো উঠে তারপর আমি এটা মাটি প্রয়োগ করবো। আগের ভিডিওতে আছে দেখবেন। তারপর গাছটা কত বৃদ্ধি পেয়েছে। তো খাবার বলতে দিচ্ছি এটার মধ্যে, এটা এই প্লাস্টিকটার মধ্যে, এই যে প্লাস্টিক, এটার মধ্যে দেওয়া আছে কতগুলো ছোলা আর বাদাম, চীনা বাদাম যেটা, সেটা আমি এটার মধ্যে রেখে দিয়ে একটু ফুটো করে জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেখান থেকে পচে পচে এরকম যাচ্ছে। আর সেটা খেয়ে গাছটা এত বৃদ্ধি। আর প্রতিদিন রান্নাঘর থেকে আমি চাল ধোয়া জল, ডাল ধোয়া জল সেগুলো দিই, ডিম সেদ্ধর জলও দিই, সয়াবিন সেদ্ধর জল। আর মাটি কিন্তু তেমন নেই, মাটি নেই বললেই চলে। যে এবং কাগজ দিয়ে আর বালি দিয়ে আমি লাগিয়েছিলাম গাছটা, একটু কিচেন কম্পোস্ট দিয়ে। তো অনেক ডাল বেরিয়েছে গাছটার মধ্যে থেকে, কত সুন্দর এই গাছটা। তো এটা এখানেই থাকবে।
তো বন্ধুরা, আজ ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি করে শেয়ার করবেন আর একটা লাইক করে দেবেন। তো আজ এখানে রাখছি।